আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আমরা হচ্ছে চার কাটা সমানভাবে বাঁধবো। অনেকে আমরা চার কাটা বাঁধি বা সমান সমান হয় না। দেখেন চার কাটা আমরা বাঁধি বাট সমান হয় না, এই যে মাথাগুলো সমান হয় না, হুকগুলো সমান হয় না। তো চার কাটা বাঁধতে গেলে এই প্রবলেমটা আমরা ম্যাক্সিমাম টাইম ফেস করি, যেটা সমান হয় না। সো আজকে আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনারা চার কাটা সুন্দরভাবে সমান করে বাঁধবেন। সো আমরা এই যে লাইন নিয়েছি, এই লাইনটাকে আমরা এভাবে ধরবো, লাইনটাকে এভাবে সুন্দর করে ধরবো, লাইনটাকে আমরা ধরবো। ধরার পর এখানে একটা হুক দিব, হুক দিব। আমরা এটা এগারো সাইজ হুক নিয়েছি, আর এটা হচ্ছে আপনার কট সুতা নিয়েছি। নেওয়ার পরে এখানে আমরা চারটে প্যাচ দিব, দুই চার, চারটে প্যাচ দেওয়ার পর এটাকে একটা টান দিব আমরা। আচ্ছা, একটা বেঁধে নিলাম, অথবা দুইটাতে আমরা দুইটা কি করব, বেঁধে নিব, দুইটাতে দুইটা বেঁধে নিব। সো এটাতেও আমি কি করলাম, এটাতেও একটা বেঁধে নিলাম, এটাতেও একটা আমি বেঁধে নিলাম। দুই তিন চার পাঁচ, এভাবে ধরবেন। বেড় লাগে গেলে এরকমভাবে ধরবেন, এভাবে টান দিয়ে নেবেন। এই বাঁধা হয়ে গেছে। তারপরে এরকম প্লাস, ছোট একটা প্লাস রাখবেন, এটাকে টান দিয়ে নেবেন, এটাকেও ধরে টান দিয়ে নেবেন। ওকে, আমাদের বাঁধার কাজ শেষ। দুইটা আমরা দুই মাথায় বেঁধে নিছি। তারপর আমরা কি করতে পারি, এগুলোকে কেটে দিতে পারি, এগুলোকে আমরা কেটে দিতে পারি। ওকে, বাঁধার কাজ শেষ, আমরা কেটেও নিয়েছি। তারপর দেখেন আমি এখানে একটা বিষয় লক্ষ্য করেন, এখানে একটা হচ্ছে আমি আপনার অ্যাঙ্কার টাইপের একটা হচ্ছে পেরেক দিয়েছি, আর এখানে একটা গ্যাপ দিয়েছি। এখান থেকেই যে দেখেন এখানে একটা দাগ দেওয়া আছে, দাগটা আমি একটু জুম করে দেখাই দিই আপনাদের। এই যে দেখেন একটা দাগ দেওয়া আছে। সো এখান থেকে এটার দূরত্ব হচ্ছে এগারো ইঞ্চি। এই যে চার চার আট নয় দশ এগারো, এগারো ইঞ্চির মতো, মানে এগারো আঙ্গুলের মতো এটার গ্যাপ। এখন আমরা কি করব, সমানভাবে বাঁধবো। সমানভাবে বাঁধার জন্য আমরা এখানে এখানে হুকটা লাগাই দিব। এখানে যেরকমভাবে হুকটা লাগাই দিলাম, আর এই যে দেখেন এখান থেকে আমি মাপ নিচ্ছি। মাপ নেওয়ার পরে এই জায়গাতে শক্ত করে ধরবো। শক্ত করে ধরার পরে এই জায়গাটা এরকমভাবে প্যাচ দিয়ে নেব একটা, এই প্যাচ দিয়ে নিলাম। তারপরে আমরা এখানে একটা হুক দিব। এই হুকটা এবার দিব এই দিক দিয়ে, এই দিক দিয়ে দিব হুকটা, এই যে এই দিক দিয়ে।
এই দিক দিয়ে হুক দিব, দেওয়ার পরে এভাবে এবার বাঁধবো। ওকে, টান দিয়ে নিলাম, টান দিয়ে এটাকে এবার সমান করে নিলাম, সমান করে নিলাম। এই দেখেন, ওকে, একটু জোরে টান দিবেন, শক্ত করে, শক্ত করে টান দিলাম, এই অংশটুকু কেটে ফেললাম। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু হুক আরও একটা বেঁধে নিয়েছি, আপনারা দেখেছেন। সো এটাকেও কি করব, সেমভাবে এই জায়গা থেকে এই জায়গাতে মাপ আমি নিয়ে নিলাম। এই যে দেখেন, এটাকে এভাবে ধরলাম, ধরার পরে এখানে হুক দিলাম, এই যে দেখেন হুক দিলাম, দেওয়ার পরে এখানেও সেমভাবে পেঁচাবো, কোনো ঝামেলা ছাড়াই। পেঁচানোর পরে এটাকে ধরে টান দিলাম, কাছে নিয়ে আসলাম। যদি খুব টাইট করতে চান তাহলে এখানে দুই প্যাচ দিবেন, দেওয়ার পরে এভাবে টানবেন, তাহলে কি অনেক টাইট হয়ে যাবে। ওকে, তারপর এটাকে আমরা কি করব, কেটে দিব। এটা কেটে দিলাম। দেখেন দুইটা হুক আমাদের চলে আসছে। দুইটা হুককে আমরা যদি ধরি, এ দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সমান হয়েছে কিন্তু। এই যে দেখেন, এই যে মাথা সমান, এই যে দেখেন এই মাথা সমান, দুই মাথায় কি সমান। এখন কি করব, এখানে এভাবে ধরবো, এটাকে এভাবে দিব, এটাকেও কি করলাম এখানে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি আমরা, তাই না? দেওয়ার পরে এখানে এবার এভাবে ধরবো, ধরার পরে এখানে দুইটা প্যাঁচ দিব, এভাবে দুইটা প্যাঁচ দিব, এই যে দুইটা প্যাঁচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে কোনো কিছু একটা ইন করে দিবেন, পেরেক হোক বা যেটাই হোক ইন করে দিবেন। আস্তে আস্তে এটা ছোটোর দিকে নিয়ে আসবেন, এই টানেন, এই যে দেখেন সুন্দরভাবে আমাদের চার কাটা বাঁধা হয়ে গেল। দেখছেন কত সুন্দর হয়েছে। সো এরকমভাবে খুব সহজে আপনারা চার কাটা সমানভাবে বাঁধতে পারবেন। দেখেন একদম নিখুঁত হয়েছে, এই যে দেখেন একদম নিখুঁত। এই যে মাথাটাও দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। সো আপনারা কি করবেন, আপনারা ফার্স্ট থিং হচ্ছে এখান থেকে একটা হচ্ছে জায়গা নেবেন যেখানে হচ্ছে একটা প্রেগ মারবেন, অথবা আপনার হচ্ছে এরকম অ্যাঙ্কার টাইপের কিছু একটা দিবেন। এখান থেকে একটা এগারো এগারো ইঞ্চি বা বারো ইঞ্চি আপনি যত বড় নিতে চান, বা এগারো বা বারোর কম দিবেন না, হ্যাঁ এগারো কম দিবেন। এগারো কম দিলে কি হবে, এখানে যদি এগারো কম দেন তাহলে গিট দিতে সমস্যা হবে আপনাদের, ঠিক আছে। অবশ্যই এরকমভাবে কি এগারো, এই যে এগারো, এগারো বা বারো, সমস্যা নেই, এগারো বা বারো। আপনি যদি বড় ঝুল করতে চান বড় নেবেন, তো ছোটো ঝুলগুলো কি হয় মাছ ধরে মজা পাওয়া যায়, এগুলো সহজে বেড় লাগে না ছোটো ঝুলগুলোতে। এই যে ছোটো যে ঝুল গ্যাপ আছে এটা, এটা আর বড়গুলোতে আপনার হচ্ছে একটু প্রবলেম হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই, তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।